আসসালামু আলাইকুম। একটি বিল্ডিংয়ের বেস ঢালাই করার পরে সট কলাম কিভাবে করবেন এবং গ্রিড লাইনগুলো কিভাবে ঠিক করবেন আমি সেই বিষয়ে আলোচনা করব। ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। সম্পূর্ণ গ্রিড লাইনের সুতোগুলো আবার পুনরায় বেঁধে নেবেন। রডের ভিতর দিয়ে আপনারা এভাবে বেঁধে নিতে হয়। যদি কোথাও রডে বেঁধে থাকে তাহলে অবশ্যই রডগুলো ক্লিয়ার করে দিয়ে সুতোটা ক্লিয়ার রাখবেন এবং প্রত্যেকটি গ্রিড লাইন আবার পুনরায় চেক দিবেন ড্রয়িং অনুযায়ী আপনাদের মেজারমেন্ট ঠিক আছে কিনা। সম্পূর্ণ সুন্দরভাবে চেক দেওয়ার পরে আপনারা গ্রিড লাইনগুলো সুন্দরভাবে নিতে পারবেন। এখানে ভিডিওটি ফলো করুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে গ্রিড লাইন নেওয়ার পরে সুতো থেকে শল দিয়ে সুন্দরভাবে এখানে ঢালাইতে মার্কিন দিয়ে নেব। এভাবে এখানে যেভাবে দেওয়া আছে এইভাবে মার্কিন দিয়ে নেবেন। প্রতিটি গ্রিড লাইনেই এভাবেই মার্কিনগুলো সুন্দরভাবে আপনারা দিয়ে নেবেন। মার্কিন দেওয়া শেষ হলে তারপরে এখান থেকে আপনারা মেজারমেন্টগুলো খুব সহজেই নিতে পারবেন ভিউয়ার্স। তো এখানে এভাবেই ড্রয়িং অনুযায়ী আপনাদের কলামের সাইজ কত এভাবেই মাপটা মার্ক করে নেবেন। আমাদের এখানে পনেরো বাই তেইশ ইঞ্চি এই কলমটি, যেহেতু গ্রেড ভীমের নিচের অংশতে কভারিং বেশি হয় এখানে তিন ইঞ্চি কভারিং দেওয়ানো হইতেছে। আপনারা গ্রেড ভীমের নিচে সম্পূর্ণ কভারিং তিন ইঞ্চি রাখবেন। এভাবে নেওয়ার পরে একটি সোজা কাট দিয়ে সুন্দরভাবে গ্রিড লাইন থেকে দাগটা মার্কিন করে দিয়ে রাখবেন। মার্কিন করা শেষ হলে এখানে টিকার ব্যবহার করা ভালো। আমরা এখানে টিকার ব্যবহার করতেছি, অনেকেই টিকার ব্যবহার করে না। বেসের উপরে এমনিতেই কলমের শাটার ব্যবহার করে, তো টিকার ব্যবহার করা ভালো। আমরা এখানে টিকার ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন। মার্কিন দেওয়া শেষ হলো। এখানে এই মাপগুলো আবার সুন্দরভাবে চেক দিয়ে নেবেন। চেক দিয়ে নেওয়ার পর আপনারা টিকারটা এখানে বসিয়ে দেবেন। দাগের উপর দিয়ে আপনারা সুন্দরভাবে টিকারটা এভাবে ফিটিং করে নেবেন। এভাবে আপনারা সুন্দরভাবে টিকার ফিটিং করে নেবেন। তো এখানে আরেকটি বিষয় হলো, এখানে যে কলমটির রিংয়ের স্পেসিং দেওয়ানো হয়েছে ভিউয়ার্স, এখানে গ্রেড ভীমের নিচে পুরো কলমটা পাঁচ ইঞ্চি স্পেসিং দিয়ে দেওয়ানো হয়েছে। আপনারা পুরো অংশটাই পাঁচ ইঞ্চি পরপর দেবেন এবং গ্রেড ভীমের উপর থেকে আপনার এল বাই ফোরে বাঁধতে পারেন, কিন্তু গ্রেড ভীমের নিচে সম্পূর্ণ এরিয়াটা আপনারা পাঁচ ইঞ্চি স্পেসিং দিয়ে রিংগুলো বেঁধে নেবেন। এবং আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।
পরবর্তী ভিডিও সবার আগে আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। খোদা হাফেজ, ভালো থাকেন আপনারা সবাই, সুস্থ থাকেন।